নদিয়ার তেহট্ট দু নম্বর ব্লকের পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের আকাশে এদিন যেন উৎসবের রং। জেলা পরিষদের সতেরো লক্ষ ছেষট্টি হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ব্যয়ে বেতাই পলাশী রাজ্য সড়কের পলাশীপাড়া বিডিও অফিস মোড় থেকে দ্বিজেন্দ্রলাল সেতুর শেষ প্রান্ত পর্যন্ত রাস্তার ধারের নতুন দিনের স্বপ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরীর প্রস্তাবনায় এবং নদিয়া জেলা পরিষদের উদ্যোগে শনিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল পথ বাতি। সেই সঙ্গে আধুনিক কমিউনিটি হল নির্মাণের কাজ শুভ সূচনা করলেন নদিয়া জেলার পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। হল তৈরিতে ব্যয় হবে প্রায় এক কোটি আট লক্ষ তিনশত দুই টাকা। তেহট্ট দু নং পঞ্চায়েত সমিতির মাধ্যমে একত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের কিছুটা অংশ নির্মাণ করা হয়েছে। জেলা পরিষদের সাতাত্তর লক্ষ সাতাত্তর হাজার তিনশো দুই টাকা বরাদ্দে সম্পূর্ণ হবে কমিউনিটি হলের। স্থানীয়রা বলেছেন, বহুদিনের স্বপ্ন এবার বাস্তবের রূপ নেবে। সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক আসর, সভা সবকিছুতেই এখন আর ভাড়া খুঁজতে হবে না, মিলবে নিজেদের ঠিকানা। এদিন একই সঙ্গে গ্রামের রাতের চিত্র বদলে গেল। উদ্বোধন হলো পথবাতি প্রকল্পের। সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পের ফলে প্রতিটি এলাকায় নির্দিষ্ট অর্থ বরাদ্দ হওয়ার মানুষের দীর্ঘদিনের সমস্যা দ্রুত মিটছে। এটি সত্যি মানুষের জন্য প্রয়োজনীয়। সূর্য ডোবার পর নতুন লাগানো বাতিগুলির আলো রাস্তা জুড়ে ছড়িয়ে পড়তেই উৎসবের রঙে ভরে ওঠে সন্ধ্যা।
উন্মোচন করছেন সভাধিপতি, সঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে। সবার উপস্থিতি। সবাই একটু হাততালি দিয়ে, করতালি দিয়ে সম্বর্ধনা। এই হয়তো দু একদিনে আমরা সেই আলোতে রাস্তায় চলতে পারবো। আমাদের সভাধিপতি সমস্ত বিশিষ্ট দিনের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা বাস্তব বাস্তব রূপ নিতে চলেছে। পথবাতির ফলকের এক্ষুনি লাইটের সুইচ জ্বেলে দেবেন সভাধিপতি, আমাদের সম্মানীয় সভাধিপতির হাত দিয়ে আমাদের।
হ্যাঁ, এটি এইটা না, হ্যাঁ চলে গেছে, সব চলে গেছে।
আজকে আমরা মূলত ওখানে এসেছি, এখানে তেহট্ট দু নম্বর পঞ্চায়েত সমিতি এবং নদিয়া জেলা পরিষদের যৌথ উদ্যোগে একটা কমিউনিটি হলে তার শুভ সূচনা হলো এবং এখানে বাতিস্তম্ভ সেটা আপনারা দেখতে পেলেন ইতিমধ্যে, সেটারও আজকে শুভ উদ্বোধন হলো। এখানে আমার সঙ্গে উপস্থিত আছেন আমার সহকর্মী, এখান থেকে নির্বাচিত মৎস্য প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী মহাশয়, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সহ সভাপতি, সহসভাপতি এবং এলাকার সমস্ত নাগরিকবৃন্দ, বিশিষ্ট মানুষ যারা আছেন, প্রধান আছে, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং এটা দেখে খুব ভালো লাগছে যে এই পলাশীপাড়া সত্যিই একটা পিছিয়ে পড়ার জায়গা ছিল, কেন এখন আর পিছিয়ে পড়া বলা যাবে না। আমরা চেষ্টা করছি ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদে এই পলাশীপাড়া যাতে সার্বিক উন্নয়ন হয় এবং এখানকার মানুষের অনেক কিছু প্রয়োজন আছে, আমরা চেষ্টা করছি তাদের সেই প্রাধান্যকে গুরুত্ব দিয়ে আগামী দিনে সেই কাজগুলো সম্পূর্ণ করার। পাশাপাশি আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী ঘোষণা, আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে প্রত্যেকটা বুথে তিনি দশ লক্ষ টাকা করে স্যাংশন দিয়েছেন এবং সেই স্যাংশন কিভাবে তার বাস্তবায়িত হবে তিনি সেই বুথের মানুষের উপরে সেই দায়িত্বভার দিয়েছেন। এর থেকে বড় পাওনা একজন বাংলার মানুষ হিসেবে আমাদের কাছে আর কিছু নেই। আমরা সকলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি গ্রাম বাংলার এই আজকে উন্নয়নকে যাতে আরও ত্বরান্বিত করা যায় সেই লক্ষ্যে তিনি আজকে সিদ্ধান্ত।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।